গোরায় আমার প্রাণ গোরা।
হরে কৃষ্ণা, রাধে রাধে। সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব ময়দার ধোকা রেসিপি। তা আমরা ময়দা দিয়ে ধোকা তৈরি করার জন্য আগে থেকেই 1 কেজি পরিমাণের ময়দা ধুয়ে এবং সেদ্ধ করে রেডি করে রেখেছি। এ পর্যায়ে আমরা প্রথমত কড়াইতে তেল দিয়ে তারপরে আমরা এখন সম্বার দিব। এজন্য আমরা জিরা দিয়েছি প্রথম তেলে। তারপরে আমরা তেজপাতা দিয়ে দিয়ে খুন্তি দিয়ে আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে নিব, যাতে জিরাটা একটু ফুটে যায়। এ পর্যায়ে আমরা শুকনো মরিচ, কয়েকটা শুকনো মরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শুকনো মরিচটা একটু ভাজি হলে এর থেকে একটা গন্ধ ছেড়ে দিলে রান্নাটা সুন্দর সুঘ্রাণ আসে। এরপর যে আমরা শুকনো মরিচ দিয়ে দিলাম, এখন আমরা কিছু চইজাল অ্যাড করছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে চইজালটা দিলে স্বাদ এবং ঘ্রাণটা আরও বেশি বেড়ে যায়। তো চইজালটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই পর্যায়ে আগে থেকেই আমি আদা এবং কাঁচামরিচ ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে কিছু সময় এটাকে জ্বালাবো, যত সময় না ব্রাউন কালার হয়ে যায়। এখন কিছু সময় এটাকে জ্বালিয়ে নিব। তা এই ময়দার ধোকা রেসিপিটা খুব সুস্বাদু হবে। আপনার ময়দাটাকে ভালোভাবে ময়াম দিয়ে ধুয়ে নেওয়া এবং ভালো করে সেদ্ধ করার উপর বেশিরভাগ নির্ভর করবে। তাই ভালো করে ময়দাটা ময়াম দিয়ে খুব ভালো করে ধুতে হবে এবং ধোয়ার পরে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো এটা আপনারা দুইভাবে করতে পারেন, একভাবে সেদ্ধ করে আর একটা হচ্ছে ভেজে। তা আমরা আজকে সেদ্ধ করেই করছি। এ পর্যায়ে আমরা পরিমাণ মতো হলুদ অ্যাড করছি। তো যেহেতু আমি 1 কেজি ময়দার থেকে যে ধোকাটা তৈরি হবে সেই পরিমাণে আমি হলুদটা দিয়ে দিলাম। 1.5 চামচের মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আবার নাড়াচাড়া করছি। তা আমার রান্নার সম্পূর্ণ ম্যাজিক বা ট্রিকটা হচ্ছে যে আমি সম্পূর্ণ তেলের উপরই সব কিছু অ্যাড করব। যত মশলা আছে যা কিছু আছে সব আমি তেলের উপরেই অ্যাড করব। আপনারা চাইলে এটা কাঁচা বেটে নিতে পারেন, বেটে আপনারা ঝোলের উপর দিতে পারেন। তা আমি তেলের উপরে দিই। তাই এ পর্যায়ে আমি কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এ পর্যায়ে কিছু হলুদের, কিছু জিরার গুঁড়া অ্যাড করব।
তা কিছু জিরার গুঁড়া অ্যাড করে এটাকেও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবারে যায়। তো এখন আমি একটু শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করব, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। শুকনো মরিচের গুঁড়াটা দিলে কালারটা খুব ভালো আসবে, একটু ঝাল ঝাল হবে। আসলে ময়দার ধোকাটা একটু ঝাল ঝাল লাল লবণ টান টান না হলে সুস্বাদু হবে না বা খেতে ভালোও লাগবে না। তো এটা হচ্ছে বিষয়। তা যেহেতু এটা আমরা ভগবানকে নিবেদন করবো, তা আমি অন্য আর কোনো প্রশংসা না টেনে আমাদের মতোই ভগবানে মনোনিবেশ করে আমরা রান্না করব। এ পর্যায়ে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে সুন্দরভাবে মশলাটা জ্বালিয়ে নিতে হবে। মশলাটা সুন্দরভাবে জ্বালানোর পরে আগে থেকে ব্লেন্ডার করে রেখেছিলাম টমেটো, দুইটা টমেটো ব্লেন্ডার করে রেখেছিলাম। টমেটোটা দিয়ে দিয়ে এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু একটু আগে মশলাটাকেও খুব সুন্দর করে আমরা ভেজে নিয়েছি, এবার টমেটো দেওয়ার পরেও খুব সুন্দর করে এটাকে অ্যাড করতে হবে। যেহেতু ব্লেন্ড করা টমেটো, তাই বেশি সময় লাগবে না, 1-1.5 মিনিট এটাকে হিট দেওয়ার পরে সুন্দরভাবে নাড়াচাড়া করে, তা আগে এই ধোকাটা সেদ্ধ করে ভেজে রাখা হয়েছে এবং তার সাথে কিছু আলু ভেজে রাখা হয়েছে, ফ্রাই করে রাখা হয়েছে। তো এ পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষানো হচ্ছে। কষানোর পরে যে ফ্রাই করে রাখা আলুগুলো, প্রথমে আলুগুলো দিয়ে দেব। তা আলুগুলো প্রথমে দিয়ে সুন্দর করে আলুটা কষিয়ে নেব। এবার যে আলু দিয়ে দিচ্ছি, তা আপনারা পরিমাণ মতো যতটা আপনারা রান্না করতে চান ততটা পরিমাণে আপনারা ব্যবহার করবেন। তো আমি 1 কেজি ময়দার থেকে যে পরিমাণ ধোকা হয়েছে সেটা আমি প্রায় 700 গ্রামের মতো আলু অ্যাড করতেছি। তা আলুটা এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এটা আলুটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হবে। আলুটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, কারণ আলুটা সুন্দরভাবে কষিয়ে নিলে রান্নাটা বেশ চমৎকার হবে। আর আলুটা কেবল হচ্ছে সবজির রাজা, কেন এটা প্রত্যেকটা সবজিতে ইউজ করা যায়। তো এরপর যে আগে থেকে ভেজে রেখেছিলাম যে 1 কেজি ময়দার ধোকা সেদ্ধ করে ভেজে রাখা হয়েছিল, এ পর্যায়ে আমরা সেটা অ্যাড করব। কিন্তু তার আগে আমরা স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ। আপনারা যতটুকু রান্না করবেন ততটুকু পরিমাণে লবণ দিবেন। তা আমি 1 কেজি ময়দা এবং 600 গ্রাম 700 গ্রাম আলু নিয়েছি, সেক্ষেত্রে প্রায় আমি 100 গ্রামের মতো, তার থেকে একটু কম 75 গ্রামের মতো লবণ ইউজ করেছি। এ পর্যায়ে আমরা আগে থেকে চিলি পনিরের মতো করে ধোকাগুলো বানিয়ে ভাজি করে রাখা হয়েছে, ফ্রাই করে। এবার যে আমরা ধোকাটা দিয়ে আলু মশলার সঙ্গে এটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মিশিয়ে নেওয়ার পরে কিছু সময় এটাকে ভাজি করে নেব, খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এবং আগে থেকে কিছু জল গরম করে রাখা ছিল, সে জলটা আমরা এখন অ্যাড করব। আপনারা চাইলে ঠান্ডা জল দিতে পারেন, তবে আমি গরম জলটাই বেশি পছন্দ করি। তো এ পর্যায়ে পরিমাণ মতো গরম জল অ্যাড করতেছি এবং যখন সবজিতে জলটা দেওয়া হয়ে যাবে তখন কি করতে হবে, উনুনের আঁচটা ফুল ফ্লেমে রাখতে হবে। ফুল ফ্লেমে রেখে এখন নাড়াচাড়া দিয়ে এখন প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো এই ধোকা, ময়দার ধোকা রেসিপিটা সুস্বাদু এবং খুব স্পঞ্জি হওয়ার একটাই মূল রহস্য হচ্ছে এটাকে ঠিকমতো ঢেকে রান্না করতে হবে। তো এ পর্যায়ে আমরা 15 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর আমরা আবার আসব এবং খুব সুন্দরভাবে আমাদের ধোকাটা রেডি হয়ে যাবে। তো প্রায় আমাদের ধোকাটা রেডি হয়ে গেছে। এখন আমরা 15 মিনিট পর আবার ফিরে আসলাম। 15 মিনিট পর ফিরে এসে এখন আমরা নাড়াচাড়া দিচ্ছি। দেখুন খুব সুন্দর কালারটা এসে গিয়েছে, খুব সুন্দর কালার এসেছে এবং ধোকাটাও খুব স্পঞ্জি এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা সামান্য কিছু মশলা অ্যাড করব, যেমন গরম মশলার গুঁড়া বা একটু ভাজা জিরের গুঁড়া, এগুলো অ্যাড করব। আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, একটু সরিষার তেল দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে, আর না হলে স্কিপ করে যেতে পারেন। তো এভাবে এখন আমরা প্রায় আমাদের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমাদের ময়দার ধোকাটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর চমৎকার দেখাচ্ছে। আপনারা চাইলে ছোট ছোট করে সয়াবিন ফলের মতো করে তৈরি করতে পারেন, বা আরও বড় বড় করে করতে পারেন, বা আমি লম্বা লম্বা করেই আজকে করেছি। তো দেখুন এখন ভগবানকে ভোগ নিবেদন করার মতো হয়ে গেছে। এখন আমরা ভগবানকে ভোগ নিবেদন করব, তারপর আমরা এটা আস্বাদন করব। তো আপনারা এইভাবে ময়দা ধোকা তৈরি করে খুব সুন্দরভাবে রান্না করে ভগবানকে দিতে পারেন। আগামী ভিডিওতে আর একটা রেসিপি নিয়ে দেখা হবে। হরে কৃষ্ণ।